Good morning. তো আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত। সকালবেলা তাড়াতাড়ি এখন স্কুলে যাবে, তো এখন ওর জন্য একটু ছাতু গুলে নিলাম। ছাতুটা একটু আগে থেকেই রেডি করে রাখি, কারণ যেহেতু বাতাসা দিই, বাতাসাটা জলের মধ্যে একটু ভিজতে লাগে। আর এখানে বসিয়ে দিয়েছি চাউমিন। আর চাউমিনটা আজকে নিরামিষই করছি, আর আমি বাইরে নিরামিষটাই দিই, আমিষটা দিই না। আর এখানে বসেছে চাউমিনটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দেখি আজকে তো রোদ্দুর খুব যে একটা জোর আছে তা না, ভেবেছিলাম আজকে একটু রোদ্দুরে দেবো সব কিছু, কিন্তু সেটা আর হবে বলে মনে হচ্ছে না। ওয়েদারটা বেশ আবার দেখছি ভার ভার করেছে। অন্য সময় এখানে প্রচণ্ড রোদ্দুর থাকে, কালকেও ছিল। ওই যেদিন থাকবে সেদিনই আমাকে বের করে দিয়ে দিতে হবে। তো চল এখন রেডি হয়ে যাই, খাবারটা রেডি করি, তারপরে আসছি আবার। তাদেরকে তুলে বাসে তুলে দিয়ে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো এখন বেরোচ্ছি। চ চ চ, গিলটা আটকে দে তাড়াতাড়ি, গিলটা আটকে। সামনের দিকটা একটু ইয়ে করবি, দেখবি ওখানটা দাঁড়িয়ে আছে। আজকে ভালোই রোদ্দুর উঠবে বুঝলি। টিফিনটা নিয়েছিস তো? এখন বেরিয়ে পড়েছি, দেখো ঝাঁ চকচকে রোদ্দুর। চ ডান দিকে চ। টোটো দাদা দাঁড়িয়ে আছে। পুজো আসছে, এটা কিন্তু প্রকৃতি বা পরিবেশ বুঝিয়েই দেয়। যদিও বৃষ্টি হলে সেটা অতটা বোঝা যায় না, কিন্তু দেখো একদম ঝাঁ চকচকে রোদ্দুর। আর সবচেয়ে বেশি মনে হয় পুজো পুজোর গন্ধ আমরা যেটা পাই সেটা আকাশের দিকে তাকালে এত সুন্দর মেঘ করে আসে। মেঘও থাকে, বৃষ্টিও হয়, আবার রোদ্দুরও থাকে।
সচরাচর টোটোতে যাওয়ার সময় রাস্তাটা খুব ভালো থাকে না, আর রাস্তা ভালো না থাকলে বেশ কষ্ট হয়। কিন্তু তাথইদের স্কুলে যাওয়া আসার যে রাস্তাটা সেটা বেশ ভালো। দূরের আকাশটা দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে না? সবুজ ধানক্ষেত, কোথাও আবার একটু হলুদও আছে, আর একদম সুন্দর নীল সাদা আকাশ। পুজো আসছে, মা আসছে, এটা কিন্তু খুব পরিষ্কার বোঝা যায়। আর এটা সাদা রঙের যে মন্দিরটা, এই মানে অনুকূল ঠাকুরের আশ্রম। তো মন্দিরটা আগেও তোমাদের হয়তো ব্লগে, যারা আমাদের ব্লগ দেখে থাকো নিশ্চয়ই দেখেছো। তো বারের ঠাকুরের মন্দির, আর এখানে আজকে গণেশ ঠাকুরও এখানে রয়েছে, হনুমানজি রয়েছে। এই পাশের যে লাল রঙের মন্দিরটা ওটা হনুমানজি আর গণেশ মন্দির। আর এ পাশের যে সাদা রঙের দেখছো মন্দিরটা, ওটা গ্রহরাজ এবং মা কালীর মন্দির রয়েছে। তো প্রণাম করলাম। গণেশ পুজোর প্রস্তুতি শুরু, আজকে গণেশ চতুর্থী, তো সেই হিসাবে তো এখন প্রস্তুতি তুঙ্গে। তবে সব জায়গায় এখনও সেইভাবে পুজো শুরু হয়নি, সাজানো সেইভাবে হয়নি। আর যাওয়ার পথে আসার পথে এই জায়গাগুলো কাছাকাছি, এখানে দেখো গণেশের মূর্তিটা দেখে প্যান্ডেলটা হচ্ছে দেখে আমি দাঁড়িয়ে পড়লাম। পুরো প্যান্ডেলটা জানো তো সহজ পাট দিয়ে সাজিয়েছে। এখানে কিন্তু আমি একটা জিনিস তোমাদের বলতে পারি, কাঁথিতে পুজোটা কিন্তু খুব ভালো হয়। দুর্গা পুজো বলো, কালী পুজো বলো, গণেশ পুজো বলো, প্রত্যেকটাই যেন একটা বেশ আধুনিক নতুনত্বের ছাপ থাকে।
তো বাড়ি ফিরেছি আর গেছিলাম শনি মন্দিরে, তো ঠাকুরের ওখানে ওই যেটা লাগায় সেটা লাগিয়ে দিয়েছে। আর যার পরিমাণ রোদ্দুর একটু বেঁকে গেছে, আমি আর খেয়াল করিনি আর দেখিও নি, দেখার কোনো সম্ভাবনা ছিল না। আর কিছু জিনিসপত্র নিয়ে আসলাম, আলু, মিষ্টি আর একটু ফুল। আজকে গণেশ পুজো স্টার্ট, এখানে বেশ হয়, 3-4 দিন ধরে হয়। তো এখন করব ছোলার ডাল আর লুচি। আর এই আলুর তরকারি অনেক দিন ধরেই খাওয়া হচ্ছে, হয় আলুর তরকারি নাহলে আলু কুমড়ো ভাজা, আর ভাল লাগছে না। তা আমি না একবারই করি ছোলার ডালটা, ফোড়ন মানে জিরে ফোড়ন টোড়ন দিয়ে একবারে বসিয়ে দিচ্ছি। তো আমার সব রকম মশলা দেওয়া হয়ে গেছে, দিলাম একটু আদা বাটা। আদাটা আমি এখানেই বেটে নিয়েছি, তবে কি পাটাতে বাটলে একটু মিহি হয়। যাই হোক, এবার দিয়ে দেবো গরম জল। আমার হয়ে গেছে কাঁচা, আরও কিছু বাকি আছে।
তো মশলাগুলো একটু রোদে দেওয়া দরকার, বেশ ভালো টান টান রোদ্দুর এসছে। কালকে যদি পারি একটু জামা কাপড়গুলো আর কি রোদ্দুর দেবো, যদি রোদ্দুর ওঠে। ছোলার ডালগুলো পোকা হয় না, কিন্তু ঘুগনি ডাল বলো বা অন্যান্য ডালগুলো পোকা হয়ে যায়। তো এখন দুপুরবেলা করেছি ছানার ডালনা, এই যে ছানার ডালনা আর ভাত, আজকে বিশেষ কিছু নেই। বলো কেমন আছো তুমি?
ভালোই আছি।
ভালো আছো?
হুম।
আচ্ছা, আজকে স্কুল গেছিলে তো?
হ্যাঁ।
আর কালকে কালকে স্কুল আছে?
কালকে স্কুল যাইনি। না না, নেই।
আচ্ছা, কালকে ওদের ছুটি আছে। আর এখানে ঠাকুরকে দিয়ে দিয়েছি, চলো তোমাদের ঠাকুরটা দেখাই। তো এখানে আজকে গনু দাদা, তাদের গনু দাদাকে একটু পদ্মফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর ঠাকুরবাবু আজকে মোদক কিনেছিলাম, লাড্ডুটা প্রায় আনা হয়, লাড্ডুটা আর আনিনি, মোদক এনেছিলাম, মোদক দিয়ে নিবেদন করলাম ঠাকুরের উদ্দেশ্যে। তো চলো এবার খাওয়া দাওয়া সারি, পরে আবার আসছি।
আজ এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। সকালবেলা তো বেরিয়েছিলাম, তাথইকে আনতে গিয়েছিলাম আমি। ফেরার সময় প্রচণ্ড রোদ ছিল, আর বিকেলের দিকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। তবে শুনলাম আজকে একটা জায়গায় বৃষ্টি হয়েছে। একটা জিনিস অবাক লাগছে যে টিভিতে বলছে বৃষ্টি হবে, অথচ বৃষ্টি হচ্ছে না। এটা একটু অবাকই লাগছে। সমুদ্রের পাশে এরকম কিন্তু হয় না। এখানে ভালোই যখনই গরম হয়, মানে একটু গুমোট গরম হয়, মানে নিম্নচাপের মতো হয়, তখন কিন্তু একটু বৃষ্টিও হয়। সেটা একদমই বন্ধ হয়ে গেছে এবং গরমটা তার জন্য অনেকটাই বেড়ে গেছে। যাই হোক, গুড নাইট।